Hello what's up buddy, welcome to my new video. তো দেখতে পাচ্ছেন আমি আবারও একটা স্টিয়ারিং সেট করছি। এর মাঝে অনেক স্টিয়ারিং সেট করেছি, বাট ভিডিও করা হয়নি। কিন্তু আবার অনেকেই আমার কাছে স্টিয়ারিং সেট করতে আসে, দেখান সকাল থেকে এসে রাত্রে বাড়ি যায়। কিসের জন্য যায় আপনাকে বলি। দেখেন আমি হচ্ছে টোটালি কোনো মালগুলো অ্যাকুরেট সেট করে রাখি না। এই মালটা এখন সেট হয়নি, ঠিক আছে? এই দেখেন এই মালটাও সেট করা হয়নি, এটাও সেট করা হয়নি। কেন সেট করিনি এবার বলি। এই যে মালটা আছে না, দেখা যাচ্ছে আমরা সবাই একরকম হাইটের না, আপনারা জানেন। এখন ভাইয়ের হাইট আমার ছাড়া কম আছে। এখন যদি আমি রেডিমেড যারা হচ্ছে বলে না দিন চারটে পাঁচটা করে স্টিয়ারিং সেট করে, কীভাবে সেট করে আপনাকে জানাই। ওরা হচ্ছে প্রত্যেকটা মাল একই রকম একটা গ্রুপ থাকে, প্রত্যেকটা মাল দেখা যাচ্ছে এখান থেকে একটা মাপ থাকে, ঠিক আছে, যে ওই মাপে প্রত্যেকটা মাল একই রকম হাইটে থাকবে, ঠিক আছে। এবার আপনি স্ট্রিং লাগাতে যাচ্ছেন, আপনাকে ওই একই রকম হাইটে সেট করে দিচ্ছে, ওই শেষ। যাচ্ছেন, ওদের তো সব মাল রেডি করা, যাবেন ওই সেট আপে করে দিবে, শেষ, চলে আসবেন। আর আমার কাছে বিষয়টা দেখেন কেমন, এই আমি এইখানে যে গ্রুপটা করে দিছি না, এই গ্রুপটা দেখানো উচিত না, তারপরে দেখালাম আপনাদের। এই গ্রুপ করে দিছি একটা অ্যাঙ্গেল, আমি দেখবো যে ভাইয়ের কতটা হাইট লাগবে। ভাইয়ের কাছে দিছি, ভাই যদি বলে আমার এর চেয়ে বেশি হাইট লাগবে, আমি উঁচু করে ভাইয়ের কাছে হাইট দিব। এবার হাইটটা দেওয়ার পরে ভাই ভাইয়ের দিকে চাপা লাগবে না সামনের দিকে চাপা লাগবে, এরা ভাই সেট করে নিবে, এখন না হইতে পারবে, ঠিক আছে। এবার ভাই আপনি আপনার মতো করে সেট করে নেন, তারপর আমি স্ট্রিং সেট করবো আপনার, ঠিক আছে কথা। দেখেন আপনি হাত দেন স্টিয়ারিংয়ে, ঠিক আছে। আপনি ওটা কোন দিকে যাবে? সামনে যাবে? হ্যাঁ ঠেললেন, দেন জোরে ঠেললেন, সমস্যা নেই, ঠিক আছে, ওকে। বেশি উঠে গেছে না নাকি? বেশি উঠে গেছে, আর একটুকুন টান দেন, হ্যাঁ ক্লিয়ার, ঠিক আছে, একদম অরিজিনাল সেট আপে আছে আপনার। তো এই কারণে দেখা যাচ্ছে আপনারা আপনাদের মতোই বলবেন, সেই হিসেবে আমি সেট করবো, যে আমার মতো আমি সেট করে দিব তাই আপনারা নিয়ে যাবেন এমন কোনো বিষয় না, ঠিক আছে। আমার স্টিয়ারিংয়ে সেট করতে গেলে মজুরি বেশি, আপনার প্রত্যেকটা জিনিসই আপনি অ্যাকুরেট করে দেখে নিয়ে যাবেন। আর আমার কাছে স্টিয়ারিং নিতে গেলে কি আপনার এই সময় দিতে হবে, অবশ্যই সময় দিতে হবে, কিন্তু এই কাজটা করার ভিতরে আমি অন্য কোনো কাজ করবো না, শুধু আপনারটাই করবো, কিন্তু ফিনিশিংভাবে, যে আপনি কোনো যে পরবর্তী সমস্যায় না পড়েন, ঠিক আছে। তো দেখেন আপনার এই সেট আপ, এই ভাই বলে দিছে যে আমার এই সেট আপই যথেষ্ট, এই পর্যন্ত সেট আপ হবেই, ঠিক আছে। সামনে পিছন আপনি করে নিতে পারবেন। আর আরও একটা জিনিস, এই যে আপনারা পেনিয়াম সেট করেন অনেকেই, তো অনেক মিস্ত্রি ভাইয়েরা মিস্ত্রি ভাইয়েরা খারাপ কথা বলতেছে না, ওই রেডিমেডে হয় কি জানেন, রেডিমেডে হয় কি, এই দেখবেন এই পেনিয়ামের মাথায় খাচ্ছে, পেনিয়ামের মাথার দিকে খাচ্ছে কিংবা গোড়ার দিকে খাচ্ছে, ঠিক আছে? কিন্তু আমারটা হবে কি বরাবর সব কটা একই রকম প্রেশার থাকবে, সামনে ওপরে নিচে সব একই রকম প্রেশার থাকবে, ঠিক আছে? সেই অনুযায়ী সেট করবো আমি। এ হলো ভাই, এই কারণে আমার কাছে দেরি হয়, কারণ আমি অগ্রিম কোনো মাল করে রাখি না। আপনি আসবেন, আপনার সামনে প্রত্যেকটা মাল খুলে খুলে কাজ।